মাঝামাঝি উঠিল বাজনা বাজি পূজার সময় এলো কাছে দুই ভাই পিতা বসে ছিল দাঁড়ে দুজনে শুধালো দাঁড়ে কি পোশাক আনি আছো কিনে পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইবি ঠিক দিনে সবুর সহেনা আর জননীরে বার বার কহে মাগো ধরে তোর পায়ে বাবা আমাদের তরে কে কিনে এনেছে ঘরে একবার দেনা মা দেখায় ব্যস্ত দেখি হাসিয়া মা দোকানে ছিটের জামা দেখাইল করিয়া আদর মধু কহে আর নেই মা কহিল আছে এই একজোড়া চাদর। রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলায় ফেলে কাঁদিয়া কহিল চাহি না মা রায় বাবুদের গুপি পেয়েছে জড়ির টুপি ফুল কাটা শাটিনের জামা মা কহিল মধু ছিছি কেন কাঁদো মিছামিছি গরিব যে তোমাদের বাপ এবার হয়নি ধান কত গেছে লোকসান পেয়েছেন কত দুঃখ তাপ তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্য মতো এনেছেন কিনে যে জিনিস অনাদরে ফেলিলি ধুলের পরে এই শিক্ষা হলো এতদিনে বিধু বলে এ কাপড় পছন্দ হয়েছে মোর এই জামা পরাশ আমারে মধু শুনে আরও রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায়বাবুদের দ্বারে শ্বেতা মেলা লোক জড়ো রায়বাবু ব্যস্ত বড় দালান সাজাতে গেছে রাত মধু জবে এক কোণে দাঁড়াইল ম্লান মনে চোখে তাঁর পড়িল হঠাৎ কাছে ডাকে স্নেহ ভরে কহেন করুণ স্বরে তারে দুই বাহুতে বাঁধিয়া কিরে মধু হয়েছে কি তোরে যে শুকনো দেখি শুনি মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তরে বাবা আনিয়াছে ঘরে শুধু এক ছিটের কাপড় শুনি রায় মহাশয় হাসিয়া মধুরে কয় সেজন্য ভাবনা কি বা ছেলেরে ডাকিয়া চুপি কহিলেন ওরে গুপি তোর জামা দে তুই মধুকে গুপির সে জামা পেয়ে মধু ঘরে যায় ধে হাসি আর নাহি ধরে মুখে বুক ফুলাইয়া চলে সবারে ডাকিয়া বলে দেখো কাকা দেখো চে মামা ওই আমাদের বিধু ছিট পড়ে আছে শুধু মোর গায়ে নীল জামা মাসুনি কহে না সে লাজে অশ্রু জলে ভাসে কপালে করিয়া করা ঘাত হই দুঃখী হয়ে দেন কাহারও রাখি না ঋণ কারো কাছে পাতি নাই হাত তুই আমাদেরই ছেলে ভিক্ষা লই অবহেলে অহংকার কর ধে ধে ছেঁড়া ধুতি আপনার ঢের বেশি দাম তার ভিক্ষা করা সাটিনের চেয়ে আই বিধু আই বুকে চুমু খাই চাঁদ মুখে তোর সাজ সবচেয়ে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি করে আলো